খালি ফিরিয়া দেন না রে আল্লাহ। আপনার রহমানুর রাহিম নামের খাতিরে আজকের মুনাজাত আপনি কবুল আর মঞ্জুর কইরা নেন আল্লাহ। আজকের এই মুনাজাতে অনেকে হাত বাড়াইছে জীবনের গুনাহ মাপ চাওয়ার জন্য, অনেকে হাত বাড়াইছে বংশের কবর আযাব মাফের জন্য। এরে আমার এই এলাকার ভাই বাবারা, মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমাদের বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। ভাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি আজকে অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে রে ভাই, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার এই বরুড়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, আর কতকাল দুনিয়ার রং তামাশার মধ্যে সময় কাটাইবা, আর কতকাল দুনিয়ার টিভি সিরিয়াল দেইখা সময় কাটাইবা। আমি তোমরার সন্তান শামীম রেজা মুনাজাত ধরছি গো মা, আমি গুনাহগারের সাথে তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া এই মুহূর্তে অজুটা বানাইয়া দেও না আল্লাহর দরবারে দুই কানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, একদিন এই এলাকার জমিনে আগমন করছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা। একদিন আবার এই এলাকার গড়সাইরা চইলা যাইবা, তখন তোমার গায়ে সাদা মার্কিন কাপড় লাইগা যাইব গো মা। যেই জায়গায় তুমি বাসিন্দা হইবা, একদিন দুই দিন তিন দিন এক মাস এক বছর যাওয়ার পরে তোমার মা তোমার কবরের সামনে যাইতে পারবে না, বাবা কবরের কাছে যাবে না, সন্তান স্বামী সবাই তোমারে বুইলা যাইব। এরে এই এলাকার ভাই বাবারা, এমন কঠিন পরিস্থিতি আসার আগে আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে যদি আমিন আমিন করে দোয়া চাইয়া জীবনের গুনাহগুলা মাফ করে কবরে যাইতে পারো, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ সবার জীবনের গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ, এই জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না রে আল্লাহ। জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে, কেমনে আমরা অন্ধকার কবরের সময় কাটামু। দয়াল রে, মদিনার কামলিওয়ালা নবীর তোফায়েলে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ডাকলে নি জুড়ায় রে মন, জপলে নি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে। রব্বুল আলামিন তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথাই আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরতে মুসা নবীর সঙ্গে কইছিলা কথাই আল্লাহ তোর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরতে ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ নমরুদের আগুনে পালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগা লয় তোমার মনে। অবশেষে আমরার নূরের নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ তাকে দেখেন আজকে অর্জুন তলা হাজি ফানাউল্লাহ রহমতুল্লাহি আলাইহির বাৎসরিক উরুস মোবারকে আমার কতগুলা আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবা যুবক নজওয়ান ভাইয়েরা হাত বাড়াইছে। আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে বাবা অন্ধকার কবরে ঘুমাইয়া রইছে রে আল্লাহ। এমন আব্বা তাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল, এমন কত সন্তানেরা হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মায়ের বড় কষ্ট হয়েছে। আল্লাহ, যে মায়ের চেহারার দিকে একবার তাকাইলে আমার আল্লাহ পাক আমাদের আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব লিখে দেন গো আল্লাহ। জানি না আজকে কে জানি অর্জুন তলার মাহফিলে হাত বাড়াইছে, এমন মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে। আল্লাহ এমন আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানিয়া দাও। রব্বুল আলামিন মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার পরেই সবার চেহারা দেখবে, কিন্তু সন্তান জনম দুঃখী মা বাবার চেহারা দেখবে না। আল্লাহ যাদের মা বাবা কবরে, আমার নবীনা বলেছেন কোন সন্তান যদি তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করবে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ জানি না কোন সন্তান তার মারে বড় ভালোবাসে, কোন সন্তান তার বাবারে বড় ভালোবাসে, তার মায়ের জন্য চোখের মধ্যে পানির ফোঁটা ছাইরা দিয়া কান্না করে। আল্লাহ তাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, আম্মা আব্বার কবরটাকে জান্নাতের আলা মকাম দান করো, আম্মা আব্বার কবরের সঙ্গে মদিনার নবীর রওজা মুবারকের যোগাযোগের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার মতো তৌফিক দান করো, অসুস্থ থাকলে শেফা দান করো। আমাদের মধ্যে যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানাইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো। বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই। আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যাদের বিদেশের জমিনে আছে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো। আমার প্রবাসী ভাইয়েরা বিশেষ করে তাদের মা বাবা সন্তান স্ত্রী পুত্র ছাইরা বিদেশের বাড়িতে বড় কষ্ট করে, আল্লাহ জানি না তাদের কার মনে কি আশা। প্রত্যেক প্রবাসী বিদেশ যারা আছেন আল্লাহ প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো আপনি পূরণ করেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ যারা উপস্থিত হয়েছেন, আমার পর্দার অন্তরালে যেই মা বোনেরা মোনাজাতে হাত বাড়াইছেন, আল্লাহ জানি না কার মনে কি আশা, প্রত্যেকের মনের নেক নেক আশা গুণা আমি পাপী বান্দার সাথে যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো আপনি পূরণ করেন। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের জমিনে ইসরায়েল বাহিনী জালেমদের হাতে আমাদের ফিলিস্তিনের মুসলমানরা মাজলুম হয়ে পড়ে আছে, কষ্ট সহ্য করতেছে। আল্লাহ আমার ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান ইমানি ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করে। আপনি যেমন ভাবে আবাবিল পাখি পাঠাইয়া আপনি মুসলমানদেরকে হেফাজত করছেন, আপনার গায়েবী মদত দ্বারা সহযোগিতা করে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আপনি ঠিক সহযোগিতা করেন। আল্লাহ আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো পূরণ করেন। আল্লাহ বিশেষ করে বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করতেছে করবে, আল্লাহ তাদের প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করেন। সকল প্রকার অরাজকতা থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমরা গুনাহগার মানুষ, জানি না জীবনে একবার মক্কা মদিনা নসিব হবে কিনা। আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক আমাদেরকে দেখাইয়েন। হজ্জে বাইতুল্লাহ, তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব না করাইয়া আমাদেরকে আপনি মরণের ডাক দিয়েন না। আল্লাহ মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মুবারক মদিনা শরীফ যদি আমরা না দেখে মারা যাই, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানব। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবা যারা যারা মদিনা যাইতে চান, বলে হুজুর তৌফিক নাই, মুনাজাতে দোয়া করেন, যদি মদিনা না যায়ও মারা যান আমল নামায় হজের সওয়াব হবে। যারা যারা যাইতে চান মুনাজাতের মধ্যে একটু মুহাব্বতের আওয়াজে ডাক দেন আর পড়েন, মক্কাওয়ালা মদিনা আমায় তুমি দেখ, বলেন মক্কাওয়ালা মদিনা আমায় মনে বড় আশা ছিল যাব মদিন। আল্লাহ মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের আখিরি জবানে প্রত্যেকের পীর ও মুর্শিদের জবানের সাথে জবান মিলায়া পড়ায়া দিয়েন মধুর কালেমা, ইমানি কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।